সব অনুভূতির ব্যাখ্যা করা যায় না কখনো কখনো ব্যাখ্যা করার হয় না নিজেকে অসহায় লাগা আবার সবকিছু থেকেও নিজেকে পুরোপুরি নিঃস্ব মনে হওয়ার মতো যন্ত্রণাদায়ক অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না মানুষ কোনো কিছুর ব্যাখ্যা করতে চায় না আসলে যে বোঝার সে মলিন মুখখানা দেখেই বুঝতে পারে আবার যে না বোঝার তার সামনে ব্যাখ্যা করেও কোনো লাভ নেই যে অনুভূতির মূল্য দেয় না মানুষ মূলত অনুভূতি তার কাছেই প্রকাশ করতে চায় মানুষের অনুভূতি অভিমান খুবই প্রখর যা মানুষ সবসময় আড়ালে রাখে মানুষ চায় তার অনুভূতি কেউ না কেউ বোঝার চেষ্টা করুক তার অসহায়ত্ব বোঝার চেষ্টা করুক যখন যখন মানুষ তার অনুভূতির মূল্য পায় তখন অকারণ নাটকীয় তার চাইতে নীরব থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করে আর আর এই নিরবতার কারণে সে থেকে বিচ্ছিন্ন হতে থাকে পৃথিবীতে সবচেয়ে কঠিন ভাষা হচ্ছে নিরবতার ভাষা যা সবাই পড়তে বা বুঝতে পারে না কিছু কিছু অনুভূতি এতটাই যন্ত্রণা যে মানুষ বাধ্য হয় গোপন রাখতে যে ভালোবাসে গুরুত্ব দেয় যে চিনে এবং বোঝে তার কাছে অনুভূতির কোনো ব্যাখ্যা করার প্রয়োজন হয় না যন্ত্রণাদায়ক অনুভূতি নীরবে নিভৃতে লালন করার মাঝেও যে ব্যথা থাকে সেটা সেটা সচরাচর চোখে দেখা যায় না যা একমাত্র ভুক্তভোগী মানুষগুলোই খুব ভালো অনুধাবন করতে পারে